ভালো হয়েছে না? মা দেখো দেখো, জাম্বো দেখ।
ও মা গো, ও বুনি, কি চমৎকার জিনিস কিনেছিস মা, তোর কি পছন্দ আছে বল দেখিনি, অপূর্ব হয়েছে, চমৎকার।
ও বৌদি, বলছি গয়নাগুলো দেখো পছন্দ হয়েছে কিনা।
আমি আর দেখে কি করবো বনি, তুমি যখন কিনেছো নিশ্চয়ই সবার পছন্দ হবে।
উমা, ও আবার কি কথা, জিনিসপত্র কেনা হয়েছে, তুমি একবার দেখবে না কো?
জুনকে অনেকবার বললাম জানো মা, কিন্তু জুন অফিসের কাজ আছে বলে এলো না।
জানো তো আমি কত এক্সপেক্ট করেছিলাম, কত এক্সপেক্ট করেছিলাম যে জুন আন্টি আমার বিয়ে উপলক্ষে এখানে আসবে। ইনফ্যাক্ট আমি তো ভেবেছিলাম তুমি আর জুন আন্টি তোমরা দুজনে মিলে অঙ্কিতাদের দিকটা সামলাবে, ওদেরকে আপ্যায়ন করবে, ওদের দেখাশোনা করবে। কি বলবো, কোথা থেকে কি হয়ে গেল, আর জুন আন্টির এই বাড়িতে আসাটাই বন্ধ হয়ে গেল।
কে বলেছে তোমার জুন আন্টির এই বাড়িতে আসা বন্ধ হয়ে গেছে জাম্বো? তোমার জুন আন্টি আসবে তো?
জুন আন্টিরও একটা প্রেস্টিজ আছে মা। তুমি জুন আন্টির জন্মদিন নিয়ে যা করলে, তারপরও
এমন সব কথাবার্তা বলা হয়েছে, এসব যদি জুনের কানে যায় বা জানতে পারে তাহলে কি সে কখনো আর আসবে? আসলে তোমার বন্ধুই তোমার মনটাকে বিষিয়ে দিয়েছে, তা নাহলে দেখো তুমি তো বৌমা আগে সব কথা বলতে না, এখন যেসব কথা বলছো।
আমি তো জুনকে কিছু বলিনি বাবা, যা বলেছি আপনার ছেলেকে বলেছি, আপনাদের সবার সামনেই বলেছি। আর বলেছি তার কারণ আপনার ছেলে আমাকে বলতে বাধ্য করেছে। আমি বলছি তো জুন এই বাড়িতে আসবে।
তুমি তো শুধু শুধু মন গড়া একটা কল্পনা করে ছেলে মেয়েদের সামনে আমার বুয়াকে তুমি অপমান করেছো, ছোট করেছো। বাচ্চা আমার ভালো করে খাওয়া দাওয়া পর্যন্ত করছে না কো।
আমি অপমান করেছি বলে আপনার ছেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এ কথাটা আপনাকে কে বলল মা? এই ধারণাটা একদম ভুল। আপনার ছেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে অন্য কারণে। জুন জাম্বুর বিয়েতে পার্টিসিপেট করছে না বলে, জুন এ বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে বলে, সেই শোকে আপনার ছেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
সব কথার মধ্যে তোমার একটা বাঁকা কথা লুকিয়ে আছে, তাই না মা?
এত কথা যদি তুমি বলো বৌদি, তাহলে তো আমি একটা কথা বলতেই পারি যে তোমার বন্ধু অন্তরা এই কদিনের মধ্যে এসে তো উপলকে একেবারে চড়িয়ে বার করেছে। উপলের সঙ্গে আইসক্রিম খাওয়া, উপলের সঙ্গে আলাদা করে কথা বলা, উপলের ওর বাড়িতে যাওয়া, ওকে এয়ারপোর্টে ছাড়তে যাওয়া উপলের, তোমার কি মনে হয় বৌদি, এগুলো আমার খুব ভালো লেগেছে? না, কিন্তু কি করব বলো, উপল তো অ্যাডাল্ট, তাই ওকে কিছু বলতে পারছি না। বেশি বলেও লাভ নেই, বেশি জিজ্ঞেস করলে হিতে বিপরীত, যতটুকু জানতে পারছি সেটাও জানতে পারবো না। কিন্তু তোমার কি মনে হয়, তোমার বন্ধু অন্তরা এই কাজটা খুব ভালো করেছে?
তুমি কি দুটো ঘটনাকে এক করতে চাইছো বুনি? উপলদা যেহেতু অন্তরার সাথে যোগাযোগ রেখেছে, তাই তোমার দাদা জুনের সঙ্গে যা করেছে সেটা একদম ঠিক করেছে, তাতে কোনো অন্যায় নেই। তুমি এটাই বলতে চাইছো তো?
না বৌদি, আসলে কি বলো তো, দিনকাল পাল্টে গেছে, আর তোমার মতো এরকম ব্যাকডেটেড চিন্তা ভাবনা আজকাল আর কেউ করে না। আর তাছাড়া জুন আর দাদা একসঙ্গে এত বছর এক অফিসে চাকরি করছে, ওদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব আছে। সেখানে যদি আমার দাদা জুনের বার্থডে সেলিব্রেট করতে চায়, তাতে অসুবিধাটা কোথায় বৌদি? এটা আমি তো কোনো অসুবিধা দেখতে পাই না। হ্যাঁ, আর রুম নেওয়া, সেটাতেই বা অসুবিধা কোথায়? আফটার অল জুন একটা মেয়ে, ওর এটা ওর এটা দরকার হতেই পারে।
শোনো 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 বুনি, এই বিষয়টা নিয়ে আমি আর কথা বলতে চাই না। দয়া করে তোমরা এই বিষয় নিয়ে আমার সাথে আর কথা বলো না। দেখো, এই ব্যাপারে আমার যা বোঝার সেটা বোঝা হয়ে গেছে, তোমরা তোমাদের মতন করে বোঝো, দয়া করে আমাকে বোঝাতে এসো না।
এ সমস্ত অন্তরা শিক্ষে। কই আগে তো তুমি এত গলা তুলে কথা বলতে না, এখন যাকে খুশি যা ইচ্ছে তাই বলছো, মুখ দিয়ে যেন একবার ক্ষয় পড়ছে ক্ষয় পড়ছে।
সবকিছু জানার পরেও বাড়ির লোকেরা ন্যাকামো করছে, দেখো বোকা বানাচ্ছে বৌদিকে। বৌদি যেন কিছু না জেনে না শুনে এতখানি দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। বৌদির যে সর্বহারা হয়ে গেল সেটা কিন্তু একবারও ও বলছে না। কোথায় নিজের ছেলেকে শাসন করবে তা নয়, আরও লেলিয়ে দিচ্ছে। আর তেমনি হয়েছে এই জাম্বোটা, স্বার্থপরের গুরু ঠাকুর। এখনই এই দিন, না জানি পরে কি হবে।
ঠিক আছে বৌদি, তোমার পার্সোনাল ব্যাপারে আমরা আর কেউ কোনো কথা বলবো না। আসলে কি বলতো, জাম্বো তো আমার ভাইপো, আর এই বাড়িতে এত বছর বাদে একটা বিয়ে হচ্ছে, সেখানে কোনো আনপ্লেজেন্ট ঘটনা ঘটুক সেটা আমি চাই না। আর সেই জন্য আমি ভাবছি যে আমি পার্টিসিপেট করব না।
এক মিনিট এক মিনিট এক মিনিট, পিসিমণি কি বললে? পার্টিসিপেট করবে না কেন? হ্যাঁ, কেন করবে না? অদ্ভুত তো, বাড়িটা কি মার একার নাকি? হ্যাঁ, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমার জীবনটা তো শুধু আমারই, আমি ডিসাইড করবো তাতে কি হবে না হবে। আর আমি চাই আমার বিয়েতে আমার পুরো ফ্যামিলি পার্টিসিপেট করুক, সবাই একসঙ্গে থাকুক। In fact you know what, আমার কাছে আমার মায়ের থেকে তোমাদের প্রায়োরিটি অনেক বেশি। হ্যাঁ, কেন জানো? কারণ একবার ভেবে দেখো না, বিয়ের পর অঙ্কিতা যখন এই বাড়িতে আসবে, এসে কার সঙ্গে কথা বলবে? হ্যাঁ, ও কি মায়ের সঙ্গে কথা বলতে পারবে? পারবে না তো, ওকে তো তোমাদের সঙ্গেই কথা বলতে হবে। ইনফ্যাক্ট অঙ্কিতার কথা ছাড়ো, অঙ্কিতার মা তিনি কার সঙ্গে কথা বলবেন? তিনিও তো আমার মায়ের সঙ্গে কথা বলতে পারবেন না। আমার মা তো কারোর সঙ্গেই কথা বলতে পারবে না। সারা জীবন তো এই বাড়িতেই শুধু পড়ে থেকেছে, এখন শুধু কমপ্লেক্সে ভোগে। দেখছো না, এই তো কদিন আগেই, মানে মোস্ট রিসেন্ট ঘটনা বলি, জুন আন্টির জন্মদিন উপলক্ষে বাবা জুন আন্টিকে নিয়ে একটু খাওয়াতে গেল, সেই নিয়ে বাড়িতে কি তাণ্ডবটাই না তৈরি করলো, জুন আন্টির এই বাড়িতে আসাটাই বন্ধ হয়ে গেল। তারপর আমি কতবার জুন আন্টিকে ফোন করেছি, তোমরা বিশ্বাস করবে না জাস্ট কতবার আমি ফোন করেছি, কিন্তু জুন আন্টি প্রত্যেকবার কোনো না কোনো অজুহাত দিয়ে কাটিয়ে দিচ্ছে, কিছুতেই এই বাড়িতে আর আসতে চাইছে না। বাট সব থেকে মজার ব্যাপার কি জানো তো, জুন আন্টি কিন্তু একবারও আমার মাকে নিয়ে কিছু বলেনি। I am sure মা সেখানে গিয়ে জুন আন্টিকে যা না তাইভাবে অপমান করেছে, but in spite of that June aunty কিন্তু মায়ের নামটা একবার উল্লেখ করেনি। এতবার ফোনে কথা হয়েছে আমার সঙ্গে, এর থেকে বোঝা যায় কে শিক্ষিত আর কে অশিক্ষিত।
চুপ করো জাম্বো। কে বলেছে তোমাকে যে আমি জুনকে আজে বাজে কথা বলেছি? জুনের কোনো মুখ নেই তাই কোনো কথা বলছে না। আর এই যে আমি তখন থেকে বলে যাচ্ছি জুন আসবে আসবে আসবে, কথাটা শুনতে পাচ্ছ না? জুন আন্টি সুখে একেবারে মরে যাচ্ছ তাই না? কি সুন্দর কথা বললে জাম্বো তুমি। সবার দাম তোমার কাছে আছে, কিন্তু তোমার মায়ের দাম তোমার কাছে নেই। বাহ, খুব ভালো। এই কথাটা শুধু তোমার বাড়ির লোকেদের সামনে কেন, পাড়ায় গিয়ে সবার ঘরে ঘরে বলে এসো, সবাই তোমাকে এর জন্য একেবারে ধন্যি ধন্যি করবে।
কিছু মনে করো না বৌদি, তুমি শুধু শুধু কিন্তু জাম্বোকে দোষ দিচ্ছ। তুমি ভুলে যেও না যে একটা ছেলে কতটা দুঃখে তার মাকে এই কথাগুলো বলতে পারে। কই আমার ছেলে মেয়ে তো কখনো বলে না মা, তোমার ছেলে মেয়ে কেন বলছে বৌদি? সেটা একবার কখনো ভেবে দেখেছো? হ্যাঁ, নিশ্চয়ই তুমি ওর সঙ্গে সেভাবে কমিউনিকেট করতে পারো না, ওকে বোঝাতে পারো না। বেসিক তুমি নিজেকে ডেভেলপ করোনি বৌদি। ইয়েস, তুমি নিজের ডেভেলপমেন্ট করোনি।
বাহ বনি বাহ, আজ তুমিও এই কথা বলছো?
এতদিন বলিনি কারণ প্রয়োজন হয়নি, উল্টে তো আমি সবসময় মার ওপরেই রাগ করতাম। কিন্তু তুমি দাদার এই ছোট্ট ব্যাপারটা নিয়ে এত ওভার রিয়্যাক্ট করলে, I am speechless. আর তোমার বন্ধু অন্তরা, ওর ব্যাপারটা তুমি আমার থেকে কিভাবে লুকিয়ে রেখেছিলে বৌদি? এই সব কিছু দেখার পরে না তোমার উপর আমার ধারণাটাই বদলে গেছে জানো তো। যাক, এই বাড়িতে একটা উৎসব, সামনে এতদিন বাদে একটা বিয়ে, সুতরাং আমি এমন কিছু করতে চাই না বা বলতে চাই না যাতে তোমার সঙ্গে আমার সম্পর্কটা তলানিতে গিয়ে পৌঁছয়। আমি শুধু একটা কথাই বলবো, যদি অশান্তি করবে বলে মনস্থ করেই থাকো তাহলে প্লিজ প্লিজ আমাদের ডেকো না।
না না বনি, জাম্বুর বিয়েতে তোমরাই সব কাজ করো এখন থেকে। আমি তো অনেক করেছি আমার ছেলের জন্যে, আমার কোনো দাম নেই আমার ছেলের কাছে।